সো আপনারা যারা বাজরিগার পাখি পালন করেন বা বাজরিগার সহ অন্যান্য পাখি পালন করে থাকেন, তো আপনাদের একটা সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা হলো আপনার শখের পাখিগুলো ব্রিডিং করে না। তো এই সমস্যাটা বিভিন্ন কারণে হতে পারে। তার মধ্যে আজকে আমি খুব গুরুত্বপূর্ণ পাঁচটি কারণ ও তার সমাধান নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করি। কারণ নাম্বার এক, সঠিক পরিবেশ। সব ধরনের পাখির জন্যই গুরুত্বপূর্ণ বিষয় হলো পরিবেশ। পাখি যদি পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিতে না পারে তাহলে ব্রিডিং করবে না। সো আপনি যদি বুঝতে পারেন যে স্থানে পাখি রেখেছেন সেখানে আওয়াজ আসছে, বৃষ্টি আসছে, তাহলে দ্রুত সেই স্থান থেকে পাখিটিকে সরিয়ে অন্য স্থানে নিয়ে যান। এবার এমন স্থানে রাখবেন যেখানে নিরিবিলি পরিবেশ, কারণ পাখির ব্রিডিংয়ের জন্য নিরিবিলি পরিবেশেই আদর্শ। দুই নাম্বার যে কারণটা সেটা হলো অপুষ্টি। পাখি যদি অপুষ্টিতে ভোগে তাহলে ব্রিডিং করবে না, এটাই স্বাভাবিক। অনেকেই পাখি কিনে এনে সস্তার খাবার খাওয়ায়, যত্ন করে না, ভালো মানের খাদ্য দেয় না, অর্থাৎ পরিচর্যার অভাব দেখা যায়। তাই সেই সস্তার ধুলোমাখা খাবারগুলো খেয়ে পাখির শরীর অপুষ্ট থাকে, পাখি দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে পাখির ব্রিডিং মুড নষ্ট হয়ে যায়। সো আপনাদেরকে অতি অবশ্যই ভালো মানের খাবার খাওয়াতে হবে, পাখির জন্য সুষম খাদ্য, সিড মিক্স দিতে হবে, শাকসবজি দিতে হবে, তাহলেই পাখি পর্যাপ্ত খাবার পেলে ডিম বাচ্চা করবে। তিন নাম্বার যে কারণটা সেটা হলো বাসায় শিকারি প্রাণীর আনাগোনা। আমরা যারা পাখি পালন করে থাকি আমরা সবাই প্রায় ইঁদুর, তেলাপোকা ইত্যাদি প্রাণীগুলোর সাথে পরিচিত, যেগুলো পাখির বড় শত্রু, আর এদের আসার কারণে আপনার পাখি ব্রিডিং করতে চায় না। তো পাখিকে দিয়ে ব্রিডিং নিতে চাইলে প্রথমেই আগে ইঁদুর, তেলাপোকা, পিঁপড়ে এইসব প্রাণঘাতী প্রাণীগুলোর আনাগোনা বন্ধ করতে হবে। তো আপনারা চাইলে পাখির খাঁচায় হলুদ গুঁড়ো ছড়িয়ে রাখতে পারেন বা তেজপাতা দিয়ে রাখতে পারেন, তাহলে আর ইঁদুর, তেলাপোকা এই প্রাণীগুলো আসার সম্ভাবনা থাকবে না। সো চার নাম্বার যে কারণটা সেটা হলো সঠিক বয়স। আপনার পাখি ব্রিডিং করছে না, তার অন্যতম কারণ হলো পাখির বয়স না হওয়া। বাজরিগার পাখি ছয় মাসে ব্রিডিংয়ের উপযুক্ত হয়। আপনার পাখির বয়স যদি ছয় মাসের হয় তাহলে পাখি ব্রিডিং করবে না। ব্রিডিংয়ের জন্য পাখির বয়স অন্ততপক্ষে আট থেকে নয় মাস হতে হবে, তবে গিয়ে আপনারা পাখির থেকে ভালো ডিম বাচ্চা পেতে পারেন।
সো পাঁচ নাম্বার ও সর্বশেষ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণটা, সেটা হলো খাঁচার স্থান পরিবর্তন। আপনাদের মধ্যে অনেকেই পাখির খাঁচা স্থান পরিবর্তন করেন, বিশেষ করে যারা রুমে পাখি পালন করে থাকেন, এটা তাদের ক্ষেত্রে দেখা যায়। শীতকালে রোদ উঠলে রোদ্রে দেন, আবার বিকেলে ঘরে। তো এরকম পাখির খাঁচা এক স্থান থেকে আরেক স্থানে নিয়ে আসা হলে পাখি ব্রিডিং করবে না। পাখির থেকে ব্রিডিং নেওয়ার জন্য অবশ্যই খাঁচাকে কোনো উঁচু স্থানে স্থায়ীভাবে রাখতে হবে, যেখান থেকে খাঁচাকে আর নাড়ানো যাবে না। তাহলে পাখি তার পরিবেশের সাথে মানিয়ে নেবে আর ব্রিডিংয়ে উদ্বুদ্ধ হবে। সো এই ছিল পাঁচটি কারণ, আর তার সমাধানও আমি বলে দিয়েছি। তো আশা করি এই কারণের সমাধানগুলি জেনে আপনারা নিজেদের পাখিদের মধ্যে প্রয়োগ করবেন আর ভালো সুফল পাবেন। তো চলুন, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলে যারা নতুন এসেছেন একটা সাবস্ক্রাইব করবেন। আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।